আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আসছি টঙ্গী বাজার। টঙ্গী বাজার নতুন এবং পুরাতন টাকার হাট কোথায় বসে সেটাই আপনাদেরকে দেখাবো, যেখানে কিনা নতুন টাকা আপনারা কিনতে পারবেন এবং পুরাতন টাকা আপনারা বিক্রি করতে পারবেন। এই যে এখানে হচ্ছে আপনারা নতুন এবং পুরাতন টাকা বিক্রি করতে পারবেন। আচ্ছা আঙ্কেল, আপনি তো মানে পুরান টাকা কিনে থাকেন তাই না? মানে দোকান কি আপনারই? নতুন টাকা নাই, শুধুমাত্র পুরান টাকা আপনি নেন। আচ্ছা, আঙ্কেলের কাছে নতুন টাকা নাই, শুধুমাত্র উনি পুরাতন টাকাই সেল করে থাকে। 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 100 টাকা বা 1000 টাকার যে নোটগুলো আছে এইগুলো মূলত আঙ্কেল কিনে থাকে। আর এটা হচ্ছে টঙ্গী বাজার। মানে আপনি আমরা কিনতে পারবো না নতুন টাকা?
নতুন নাই অনেক।
এখন নাই, শেষ হয়ে গেছে। আচ্ছা, ঈদের সময় আসে। আচ্ছা, নতুন টাকা হচ্ছে ঈদের সময় শুধুমাত্র আসে, আর পুরাতন টাকা আঙ্কেল মূলত কিনে থাকে। আচ্ছা, এগুলো দাম কত করে কিনে থাকেন মূলত?
80 টাকা সহায়, 90 টাকা সহায়।
মানে হচ্ছে টাকার কোয়ালিটি বুঝে দাম। আচ্ছা, টাকার কোয়ালিটি বুঝে হচ্ছে দাম। আর নতুন টাকার অনেকগুলো 100 টাকার 80 টাকাও সেল হয় বা 70 টাকাও সেল হয়।
টাকা।
ছেঁড়া টাকা, ছেঁড়া টাকা আর কি, যদি 100 টাকার নোট ওটা 80 টাকা বা 70 টাকা দাম এমন।
নষ্ট বুঝা।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে টঙ্গী বাজারে অনেকেই জানেন না, আপনারা যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। এটা হচ্ছে নখাইলা পট্টি ঠিক পাশেই। নখাইলা পট্টি হচ্ছে ওই যে ওইটা হচ্ছে নখাইলা পট্টি, ওই এর থেকে হচ্ছে এই পাশে, এই যে এই পাশে হচ্ছে আঙ্কেল এইখানে প্রতিদিনই বসে। আচ্ছা আঙ্কেল, আপনি কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন এখানে?
এই 10টা থেকে রাত
সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত প্রতিদিনই বসেন আঙ্কেল? আঙ্কেল এখানে প্রতিদিনই বসে। আচ্ছা, এখানে তো আরেকটা দোকান, এটাও কি আপনার?
না।
ভাইয়া, এই দোকান থেকে এটা কি আপনার টাকার দোকান? আচ্ছা, আপনার কাছে কি নতুন টাকা আছে? নতুন টাকা নাই, শুধুমাত্র পুরাতন টাকা কিনেন। আচ্ছা, ওনাদের কাছে নতুন টাকা, হ্যাঁ। আচ্ছা, এখানে আরেকটা দোকান আছে, আমি ভাবছি একটা মনে হয়, কিন্তু ওই যে ওই পাশেও বসে আঙ্কেল, একটা না, এখানে আবার আরেকটা দোকান আছে যেখানে কিনা ভাইয়া বসে থাকে। এটা হচ্ছে টঙ্গী বাজারের এই যে পাইপের এই দোকানগুলোর পাশেই হচ্ছে এই দোকান। আপনারা ভাইয়া শুধু পুরাতন টাকা কিনেন তাই না? মানে ছেঁড়া ফাটা হলে আপনাদের কাছে আসলে আপনারা কিনেন। এটা কি, এটা কি ভালো টাকা? ওই যে 1000 টাকা? আপনারা দুইজনেই সেল করেন, আর কোথাও নাই দোকান? আচ্ছা, টঙ্গী বাজারে শুধুমাত্র এই দুইটাই দোকান আছে, আর কোথাও নাই। এই যে এখান থেকে হচ্ছে সামনে হচ্ছে নখাইলা পট্টি। আপনার টঙ্গী বাজার এসে যে কাউকে বলবেন নখাইলা পট্টি কোথায়, নখাইলা পট্টি ঠিক এখানে আপনাদেরকে পুরাতন টাকার যে দোকান, নতুন পুরাতন টাকা যেখানে ক্রয় বিক্রয় হয়, এটা জিজ্ঞেস করলে আপনাদেরকে দেখিয়ে দিবে।